দেখুন, অনেকের ভেতর একটা ভুল ধারণা আছে যে জয় মঙ্গলবার আর বড় মঙ্গলবার বোধহয় একই। না, একদমই নয়। জয় মঙ্গলবার আলাদা, সেখানে মা চণ্ডীর পুজো করা হয় এবং সেটি মহিলাদের একটা জায়গা, মানে মহিলাদের উপোস, পুরুষরাও করে কখনো কখনো, এইসবের কোনো ভেদাভেদ নেই মহিলা পুরুষের। কিন্তু বড় মঙ্গলবার ব্যাপারটা আলাদা। কিন্তু সমস্যা হচ্ছে এই জয় মঙ্গলবার এবং বড় মঙ্গলবার দুটোই কিন্তু একসাথেই চলে এই জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার। এবং এই জয় মঙ্গলবার যদি আমার চণ্ডী মায়ের পুজো হয়, মা দুর্গার আরেক রূপ, তো এক্স্যাক্টলি সেখানে দাঁড়িয়ে কিন্তু বড় মঙ্গলবার হচ্ছে বৃদ্ধ হনুমানজির পুজোর জায়গা। এই বৃদ্ধ হনুমান অর্থাৎ হনুমানের বার্ধক্যের রূপ, হনুমানের কিন্তু যুবক বয়স বা বয়সকালীন নয়, এটা আমরা সবাই জানি, বা যারা জানেন না তারা জেনে নিন। Hindu ধর্মের সাতজন অমর রয়েছেন, যেখানে আমরা মানে কল্কি two eight nine eight A D সিনেমাতে দেখেছিলাম অশ্বত্থামাকে, অশ্বত্থামা রূপে অমিতাভ বচ্চনকে। তো অমিতাভ বচ্চন হচ্ছে Hindu শাস্ত্রের বা Hindu ধর্মের যে ক্যারেক্টারটা প্লে করেছিল ওখানে অশ্বত্থামা। এই অশ্বত্থামা হচ্ছে এই সাতজন অমরের একজন অমর, এবং এই সাতজন অমরের মধ্যে কিন্তু বিভীষণও আছে। এই সাতজন অমরের মধ্যে কিন্তু বজরংবলী রয়েছেন, স্বয়ং হনুমানজি। হনুমানজি কিন্তু সর্বপ্রথম একজন ভক্ত, ঈশ্বর তিনি তার নিজ গুণে হয়েছেন এবং তিনি শিবের রুদ্র অবতার হিসেবে তার প্রকাশ। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভগবান মানে রামের এবং সৃষ্টির নিয়ম অনুযায়ী তিনি কিন্তু অমরত্ব প্রাপ্ত রয়েছে। অর্থাৎ বজরংবলী আমাদের জনসমুদ্রের ভিড়ের মধ্যেই মিশে আছে Hindu ধর্মের বিশ্বাস অনুযায়ী। Hindu ধর্মের সাত অমর, তারা Hindu ধর্মের বিশ্বাস অনুযায়ী এই জনসমুদ্রে আমাদের এই মানে ভিড়ের মধ্যেই মিশে আছে। এবং সেখানে অশ্বত্থামা রয়েছে, সেখানে বিভীষণ রয়েছে, সেখানে বজরংবলী রয়েছে, সেখানে স্বয়ং বালি রয়েছে, মানে মহারাজ দৈত্যরাজ বালি। তো এক্স্যাক্টলি এখানে প্রত্যেকটার সাথে কিন্তু বিষ্ণুর অবতারের কানেকশন রয়েছে, কারণ বিভীষণ এবং বিভীষণের ক্ষেত্রে এবং বজরংবলীর ক্ষেত্রে স্বয়ং যুগ শ্রীরামের কানেকশন রয়েছে, বিষ্ণুর অবতার। দৈত্যরাজ বলির সাথে বিষ্ণুর বামন অবতারের কানেকশন রয়েছে এবং এবং অশ্বত্থামার সাথে স্বয়ং শ্রীকৃষ্ণের কানেকশন রয়েছে। এইবার বাকি তিনটে ব্যাখ্যা নিয়ে আমি পরে আসব। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বড় মঙ্গলবারে পূজিত হন চির Bajrang Bali, এবং এই চির অমর বজরংবলীর বৃদ্ধ রূপের পূজা হয়। তিনি তো সহস্র বছর ধরে বেঁচে বেঁচে আছেন, তার এই বৃদ্ধ রূপের পুজো হয় এই বড় মঙ্গলবার করে। কিন্তু এই বড় মঙ্গলবারের ইতিহাসটা কি ছিল? এই বড় মঙ্গলবার তো একদিনে সৃষ্টি হয়নি, কারণ Hindu ধর্মের বিশ্বাস অনুযায়ী এই জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারগুলো পড়ে, এই কোনো একটি মঙ্গলবারে প্রথম শ্রীরাম, পুরুষোত্তম শ্রীরাম এবং বজরংবলীর দেখা হয়েছিল, এবং সেই বিশ্বাস মতে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিকে মানা হয় Hindu ধর্মে। এটা বরাবরের রীতি, এটা প্রাচীনতম রীতি। কিন্তু এই রীতিকে ইতিহাসে সবচেয়ে বেশি এস্টাবলিশড করেছিল কিন্তু এক Muslim নবাব। হ্যাঁ, এইটাই হচ্ছে বাস্তব সত্য। এই বড় মঙ্গলবারের যে ধর্মীয় আচার, এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারের যে গুরুত্ব, এই বড় মঙ্গলবারের যে আচার, এগুলো তো Hindu শাস্ত্রের বা কোর Hindu বা যারা গোঁড়া Hindu বা Hindu ধর্মের প্রাচীনকালের রীতি, এবং এটা যুগের পর যুগ ধরে পালন করে আসা হচ্ছিল। কিন্তু সর্বসমক্ষে বা এত বেশি পপুলার কিন্তু করেছিলেন অওধের নবাব। কেন করেছিলেন? কারণ অওধের নবাবের পুত্র, অওধের পরবর্তী নবাব মোহাম্মদ শাহ, তিনি যখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন, তখন তাকে নিয়ে, মানে প্রায় মৃত্যু কাতর অবস্থায় যখন চলে যান, তখন তাকে নিয়ে অওধের নবাব সাদাত হোসেন এবং তার স্ত্রী বেগম দুজনে মিলে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, বিভিন্ন জায়গায় তার শুশ্রূষা তৈরি হয় না। আমি তাই বলে কোনো ইসলামকে ছোট করছি না, এটি একটি কাহিনী। তো যখন তারা সমস্ত জায়গা থেকে ব্যর্থ হয়ে যান, তখন সেই ক্ষেত্রে রাজ্যের অধিবাসীরা, কারণ অওধের নবাব সাদাত হোসেন প্রচণ্ড প্রজাবাৎসল ছিলেন এবং তিনি লখনৌয়ের যে প্রজা তাদের প্রতি প্রচণ্ড সুবিচার করার চেষ্টা করতেন এবং তাদের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো ছিল। সেই প্রজাবৎসল রাজা এবং নবাবকে এবং তার বেগমকে প্রজারাই পরবর্তীকালে অনুরোধ করেন যে একবার সেখানকার যে বিখ্যাত Hanuman Mandir আছে, হনুমানগড়ি মন্দির বোধহয়, হনুমানগড়ি মন্দিরে একবার মোহাম্মদ শাহকে নিয়ে যাওয়া। এই হনুমানগড়ি মন্দির কিন্তু অযোধ্যার দিকে রয়েছে। তো সেইখানে যখন তাকে নিয়ে যাওয়া হয় হনুমানগড়ি মন্দির, যে মন্দির অযোধ্যার রক্ষা করে আর কি, অযোধ্যার রক্ষাকারী হিসেবে পরিচিত, মানে রামপীঠকে যে রক্ষা করে হনুমানগড়ি, সেই হনুমান মন্দির গড়িতে, হনুমানগড়ি মন্দিরে যখন মোহাম্মদ শাহকে নিয়ে যাওয়া হয়, তারপর প্রতিটি মঙ্গলবার মোহাম্মদ শাহকে নিয়ে যেতে যেতে, মানে জ্যৈষ্ঠ মাসের এই প্রতিটি মঙ্গলবার মোহাম্মদ শাহকে নিয়ে যেতে যেতে সেই মন্দিরের ভগ্ন দশাকে আস্তে আস্তে তৈরি করতে করতে সেই মন্দিরে উৎসব, যেহেতু নবাব এবং বেগম আসছে, মন্দিরের উৎসব, ভাবুন প্রাচীন ভারতের ধর্ম সংস্কার, বা প্রাচীন ভারত বলবো না, এটা তো আঠারোশো শতকের ঘটনা, মানে খুবই সন্নিকটের একটা ইতিহাস। সেই সময় ভারতবর্ষে কিন্তু একটা প্রান্তে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ ছিল না, সেখানে কিন্তু নবাব যাচ্ছে বজরংবলীর মন্দিরে এবং সেখানে সে উৎসবের সৃষ্টি করছে এবং প্রজারা সানন্দে সে উৎসবকে গ্রহণ করছে এবং ধীরে ধীরে তার পুত্র সুস্থ হয়ে উঠছে প্রতি মঙ্গলবার যেতে যেতে। তো এই জায়গা থেকে দাঁড়িয়েই বড় মঙ্গলবার জনপ্রিয়তা লাভ করে ইতিহাসের পাতায় এবং ধরায় বড় মঙ্গলবারেই শ্রীরাম এবং শ্রী বজরংবলীর দেখা হয়েছিল জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবারগুলির মধ্যে কোনো একটি মঙ্গলবার। এই বিশ্বাস থেকেই Hindu ধর্মের এই আচার এবং আচরণ বহু বছর ধরে পালিত হয়ে আসছে। আর এই জ্যৈষ্ঠ অমাবস্যায় একটা বিশেষ মুহূর্ত ছিল, সেটি হচ্ছে শনি জয়ন্তী এবং বড় মঙ্গলবার একসাথে পড়েছিল এবং মানে এটি এই বছরের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই বছর মানে বজরংবলীর কন্ট্রোলায় রাহু থাকে, মঙ্গল থাকে বজরংবলীর কন্ট্রোলে, এবং বজরংবলী হচ্ছে সেই ঈশ্বর যাকে শনি মহারাজের পরে প্রচন্ড ভয় পায় অনেকে। কেন ওই যে বললাম, ভালোবাসা আর ভয়ের মধ্যে ভেদাভেদ রয়েছে। আপনি ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বর তবে আপনার সাথে থাকবে। আপনি ঈশ্বরকে ভয় পেলে আপনি ভুল করবেন, কারণ আপনি ভুল করলেই আপনি ঈশ্বরকে ভয় পাবেন। আপনি ভুল না করলে কোনোদিনই আপনি ঈশ্বরকে ভয় পাবেন না। ঈশ্বরকে আপনি ভালোবাসবেন এবং মনে প্রাণে চলবেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়েই অনেক অনেক জেল ফেরত নেতা মন্ত্রী তারা কিন্তু বজরংবলীর ভক্ত হয়ে ওঠে, আমরা রাতারাতি দেখতে পাই। এবং প্রত্যেকটা কারাগারে বজরংবলীর একটা আলাদা মন্দির থাকে, কারণ বজরংবলী হচ্ছে কারাবাস নিবারণী একটি ক্ষমতা তার মধ্যে রয়েছে। কারণ তিনি স্বয়ং মা সীতাকে লঙ্কাতে শ্রী রাবণের কারাগার থেকে মুক্ত করেছিলেন।
তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়েও হনুমান চল্লিশা পাঠ এবং এই যে মঙ্গল এবং রাহুর যে যে লিগাল অ্যাসপেক্ট, এই জায়গাটাও বজরং বলির কন্ট্রোলে থাকে। এবং শনি, গ্রহরাজ শনি তো পুরোপুরি বিচার ব্যবস্থা, অর্থাৎ মঙ্গলকে যদি আমরা গভর্নমেন্ট এবং প্রশাসনের সাথে তুলনা করি, তাহলে গ্রহরাজ শনি হচ্ছে সম্পূর্ণ কোর্ট সিস্টেম, অর্থাৎ বিচার ব্যবস্থা। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মঙ্গল শনির যে পুরো ব্যাপারটা এই বছর একটা চূড়ান্ত সন্ধিক্ষণে মানুষ পেল এবং বড় মঙ্গলবার এবং শনি জয়ন্তী একসাথে উদযাপন করল। তো এই ছিল বড় মঙ্গলবারের কাহিনী। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। অনেকের আগ্রহ রয়েছে দেখে আমি এই কাহিনীগুলোকে বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসছি এবং আগামী দিনেও আসবো। এবং যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করবেন, কারণ Hindu ধর্ম বা যে কোনো ধর্মই দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ আলাদা হয়। আমার দৃষ্টিকোণ ধরুন একরকমের, আরেকজনের দৃষ্টিকোণ আরেক রকমের হতেই পারে এবং প্রচুর কাহিনী থাকে। তো এক্স্যাক্টলি কিছু কিছু কাহিনী তার মধ্যে থেকে তুলে আনার চেষ্টা করি এবং চেষ্টা করব। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।